প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চলেছি ছোট ছোট এবং মাঝারি সাইজের যে আনিয়া মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোই কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো একটু আইডিয়া নিব। ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো সংক্ষিপ্ত পরিসরে। তো আজকে বুঝতে পারতেছেন বড় হাট, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ছোট ছোট বাচ্চা মহিষের। আর আজকে কিন্তু কাস্টমার একদমই নাই, কারণ উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বন্যার কারণে মহিষের দাম কিন্তু অনেকটাই কমে পেয়ে যাচ্ছেন আপনারা।
ভিডিও ভালো করে
তো চলুন আর কথা বাড়াবো না, একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, তাহলে ধারণাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার।
লাইনটা করলে কম হচ্ছে পাঠা দিছে লাইনটা মুখ
তো চলুন আর শুরু করি, আর আপনাদেরকে বসিয়ে রাখবো না। এখানে দেখেন ছোট ছোট, একদম ছোট ছোট এই যে আড়িয়া মহিষের বাচ্চা, একদম লো বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন তারা পেয়ে যাচ্ছেন। কাকা এগুলো কি আপনার?
কথা বলেন, আপনি কথা বলেন, আপনি কথা বলেন। হ্যাঁ বলুন।
কাকার এগুলো না? একজন কথা বললো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা?
ভালো না,
ভালো না? না দেখেন দর্শক, ব্যবসা বাণিজ্য ভালো না, একবারে শেষ, চালান আসে না।
না বাচ্চাই শেষ, একবারে শেষ। না চালাতে না।
বাচ্চা লেসেন বলেন, নদীত ভাসি গেছে, কি বাচ্চা লেসেন?
হ্যাঁ কি বাচ্চা
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, যাদের বাজেট কম তারা কিন্তু এই ধরনের বাচ্চা পেয়ে যাচ্ছেন। কেমন চাচ্ছেন চাচা এই জোড়াটা?
বাড়ি ঘর ভাঙ্গি গেছে ভাই এই লোকের।
দাম দিবে
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জন্য 20,000 আছে, 20,000
হ্যাঁ, 1,20,000 চাওয়া দাম, 1,20,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, দেখেন দর্শক, 1,20,000 চাওয়া দাম। জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
মেলা, 20,000 কম।
20,000 টাকা কম দর্শক, 1,20,000 চাওয়া দাম। এই জোড়াটা আড়িয়া মহিষের বাচ্চা, মাশাআল্লাহ। এটা কিন্তু কিছুটা অ্যালবিনোর মতো কালার, দেখেন কালারটা দেখেন, 1,20,000 চাওয়া দাম। চাচা কাস্টমারে কেমন দাম দিল এই জোড়াটার?
কাস্টমার এখন জিজ্ঞাসা করেনি।
জিজ্ঞাসাই করেনি। ছাড়ার টার্গেট কত? ওইটাই না?
হ্যাঁ
ওইটাই একবার ফিক্সড প্রাইস চাওয়া হয়েছে 1,20,000, তারপরে দামাদামির সুযোগ থাকতেছে কিন্তু আপনাদের জন্য। এই যে এগুলো একটু দেখাবো মাশাআল্লাহ। এই যে এগুলো কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা, চামগুলো দেখেন রসুনের সুসার মতো কিন্তু।
মাথা বাঁকড়া
এই দুটাই কিন্তু জোড়া, এই দুটাও জোড়া।
বড় বড় সহ্য হবে নি।
চাচা এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জন্য দাম চাইছি 1,65,000।
1,65,000। 1,65,000 চাইলে অনেক বেশি হয় না?
বেশি হয় তা কম বলে নিবে।
কেমন টার্গেট? কত হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
হ্যাঁ, 30-35 দাম বলছে।
30, 30 35, 30 35 টার্গেট। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখে এই যে বাকলা দেখেন, একবার রসুনের চুষা, একবারে সেরা সেরা মান, সেরা মান মাশাআল্লাহ।
এ বাংলা কি এই যে দেখা দেন, হ্যাঁ দেখে দেন, দেখা দেন, হ্যাঁ দেখেন, দাও ভালো টাকা দাও।
দর্শক আগুন কালেকশন। এখানেও দুইটা আছে কিন্তু এগুলোর থেকে কোয়ালিটি ভালো, ধুম লেগে গেছে 100 100। কি জাতের ভাই এগুলা?
এগুলা মুর্রাজাত ভাই।
মুর্রা জাত মাশাআল্লাহ। টাকা থাকলেও কিন্তু এই ধরনের মাল অনেক সময় মিলে না। শিংগুলো দেখেন আপনার, শিং, বডি স্ট্রাকচার, পা, লেজ সবগুলোই 100 100। কেমন চাচ্ছেন জোড়াটা?
চাচ্ছি 155।
1,55,000 চাওয়া দাম। দর্শক 1,55,000 চাওয়া দাম। এ পর্যন্ত দাম পাইছেন ভাই?
হ্যাঁ পাইছি
পাইছেন। কেমন কি দাম দিতেছে?
45, 42,
1,45,000 42 এরকম দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন?
বেশি না, ওই 150 হলে ছাড়বো।
150-র টার্গেট। দর্শক 1.5 লক্ষ টাকার টার্গেট মাশাআল্লাহ। আনুমানিক বয়স কত মাস করে ভাই এগুলো?
এ আপনার 8 মাস করে।
8 মাস। 1,50,000-এর টার্গেট। দেখেন মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটিটা অনেক ভালো লেগেছে আমাদের কাছে, বিশেষ করে আপনাদের কাছে কেমন লাগলো বলতে পারবো না। এই যে দেখেন, দেখে শুনে নিতে পারবেন। বাচ্চার রাজা এগুলো কিন্তু। এই যে দেখেন আপনার প্রচুর আমদানি হয়, প্রচুর চাচারাও কিন্তু নিয়ে এসেছে। আপনারা এসে জাতমান দেখে নিতে পারবেন কিন্তু। চাচা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ওই বসে যাও তখন যাও, তোমার কাজে লেগেছে
বেচে ফেলেছেন? এই যে চাচা কিন্তু বেচে ফেলেছে আজকে। মাথায় গরম, মাথায় নষ্ট, কিন্তু মাল বিক্রি নাই, মাল বিক্রি নাই আজকে দর্শক, মাল বিক্রি নাই, ওই জন্য কথা বলতে চাচ্ছে না কিন্তু। দেখেন হাড্ডি বাচ্চা এগুলো, হাড্ডি হাড্ডি, দেখে শুনে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ওটা ভালো না ভাই,
খুব একটা ভালো না। না কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজ আছে ভাই 46টা,
46 পিস ছিল, বিক্রি হয়েছে কয়টা ভাই এ পর্যন্ত?
এখন প্রমাণ একটা বেশি নি।
একটাও বিক্রি হয়নি। তাহলে তো অবস্থা খুবই খারাপ ভাই। কাস্টমার কেমন দেখেন আজকে?
হ্যাঁ ভাই, কাস্টমার কম।
কাস্টমার কম না? দর্শক দেখেন একবারে একটাও বিক্রি হয়নি 46 পিস মালের মধ্যে। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
এই যাচ্ছে 155,
1,55,000 চাওয়া দাম। একটু দেখাই কত?
150-র ভিতর হলে বেচা হবে ধরেন, 150-র ভিতর বেচা হবে।
150-র ভিতরে বেচার টার্গেট, বেচা কেনার টার্গেট 1.5 লক্ষ টাকার মধ্যে আর 1,55,000 চাওয়া দাম মাশাআল্লাহ। এই জোড়াটা একটু বড় আছে, তো এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়া ধরেন চাওয়া যাবে না ভাই, 60,000 হলে বেশি।
60,000 হলে বেচবেন। চা চাই বাদ 1,60,000 হলে বেচার টার্গেট। এগুলো কিন্তু জাত মান কোয়ালিটি দেখে নিতে হবে।
মুর্রা মই ভাই, মুর্রা জাতের হালকা মোষ তো, ওই জন্য ভাঙিয়ে গেছে।
মুর্রা জাত না? জি জি, একেবারে হাড্ডি হাড্ডি মহিষ। এগুলো কিন্তু আপনার কয়েকদিন খাওয়ালেই চেহারাটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এই ছোট জোড়া কেমন চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছে 172,
1,72,000, 1,72,000। এই যে এই জোড়াটা একটু দেখাই।
65 কম বেচবো না ভাই, 65 কম বেচা যাবে না।
65-র কমে বেচবেন না, 65 প্লাস যাইতে হবে।
জি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু কাস্টমার কম ভাই। আজকে যেহেতু বড় হাট, কাস্টমার একটু কম কম লাগতেছে না?
কাস্টমার কম ভাই, এপারও আছে মেলা
ওই পারেও আছে না?
নিচে বান্ধা আছে, এই পাশে।
এই যে দেখেন ডুগাই ডুগাই চাচা এখানে, চাচাকে তাই তো বলি, চাচাকে খুঁজতেছি। চাচা কেমন আছেন?
ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আজকে ভালো না,
আজকে ভালো না। আজকে তো হাটে ঢুকেই দেখতেছি কাস্টমারই নাই, একদম হাট ফাঁকা, তাই না?
লোকই নাই, লোকই নাই। হ্যাঁ,
চালানো তো উঠে না এমন অবস্থা। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
লাটে কিনা সব
লাটে লাটে পার পিস কত হলে ছাড়া যায়? কেউ যদি 10 পিস 15 পিস নেয় এরকম?
ওই ধরেন 80 কেজি।
80 করে। এই যে পার পিস 80 করে, এগুলো একটু বড় আছে কিন্তু পার পিস 80 করে হলে ছাড়তে চাচ্ছে, আরও দামাদামির সুযোগ থাকবে। আজকে কিন্তু সব ব্যাপারীরই মন খারাপ, চাচা বলেন, ভাই বলেন, কাকা বলেন, সবারই মন খারাপ, কারণ কাস্টমার নাই। মাল কিন্তু দূর দূরান্ত থেকে কষ্ট করে নিয়ে আসে, আর কষ্ট করে নিয়ে এসে যদি মাল বিক্রি না হয় তাহলে কিন্তু মনটা খারাপ হবে, এটাই স্বাভাবিক। জোড়াই জোড়াই মাল কিন্তু যারা কিনতে চাচ্ছেন ভাই, আগের থেকে বাজার কম আছে, অতি তাড়াতাড়ি কিনে নিতে হবে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাঙা আছি বাপ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ওই দুইটাই
এই দুইটাই। এগুলো বাড়ির নাকি ব্যবসার চাচা?
ওই গ্রামে কিনা।
গ্রামে ক্রিয়া না, তাহলে 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
জি হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার পাশি, কিন্তু দামে হয়েছে না বেটা।
দামে হচ্ছে না। কেমন চাচ্ছেন জোড়াটা?
না বাপ, দাম চাচ্ছি আপনার 1,90,000।
1,90,000।
হ্যাঁ,
1,90,000 চাইলে অনেকটা বেশি হয়ে যায় না?
কিনা দে মেঙা বেটা।
কিনা বেশি আছে না?
হ্যাঁ,
সর্বশেষ কেমন দাম পাইলেন কাস্টমারের কাছ থেকে?
কাস্টমার এখন দাম হয়েছে 40-50।
40-50 দাম বলে।
হ্যাঁ বলে।
কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন জোড়াটা?
জোড়াটা আমার টার্গেট যে 80-র উপর হেঙাম বেশ।
80-র উপরে হলে বেচবেন?
জি,
80-র উপরে বেচলে কি চালান আসবে?
কিছু আসবে বাবা।
কিছু আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক 80-র উপরে টার্গেট করতেছে কিন্তু মাশাল্লাহ জোড়াটা ভালো আছে, কোয়ালিটি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে মাশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন কিন্তু এই মহিষের বাচ্চাগুলো রাজশাহী সিটি হাট থেকে দর্শক।